তিন মাসে পড়ছিল, ওনার পড়াটা আমরা একটু দেখবো কিরকম, একটু তেলাওয়াত সুন্দর করে ভিউয়ার্স।
ألم تروا كيف خلق الله سبع سماوات طباقا وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا.
فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
বালিকা শাখায় সম্পূর্ণ সম্পূর্ণ হাফেজা দ্বারা ওরা কেউ নিয়ন্ত্রিত, ওইটা কোনো ধরনের পুরুষ ওখানে কি হয় না, ঢোকার কোনো ধরনের প্রবেশ করার সুযোগ নাই। বালিকা শাখার মধ্যে দুইজন হাফেজা আছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিয় সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন যে মাদ্রাসাটা আছি এই মাদ্রাসার নাম হচ্ছে আল ইহ্সান দা'ওয়াতুল কুরআন মাদ্রাসা। এই মাদ্রাসার আজকে সম্পূর্ণ আমরা যেটা যাকে দেখতেছেন ভিডিও স্ক্রিনের মধ্যে ওনাদেরকে আজকে ইন্টারভিউ নেব এবং এই মাদ্রাসা সম্পর্কে জানবো। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে চালু হয়েছে। তো এখানে হচ্ছে টোটাল এখন হচ্ছে পঞ্চাশ জন মতন এই বালক বালিকা আছে। তো এটার লোকেশনটা আপনাদেরকে আমি একটু বলি, এটা হচ্ছে কুয়াইশ রাস্তার মাথা, বুড়িশ্চর, হাটহাজারী, চট্টগ্রাম। আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে আমি আপনাদেরকে লোকেশনটা আমার ভিডিও স্ক্রিনে দেখা দিচ্ছি। আপনারা দেখতেছেন ভিউয়ার্স, কে যদি রাস্তার মাথা থেকে আসছেন, রাস্তার মাথা দেখতেছেন, রাস্তার মাথার মধ্যে এখানে কতগুলো সিএনজি পাবেন। সিএনজি করে আসলে দশ টাকা নেবে এবং রিক্সা করে আসলে বিশ টাকা নেবে, ঠিক রাস্তার মাথা। এবং যারা হাটহাজারী রাস্তা থেকে আসতে চান তারা দেখতেছেন নতুন রাস্তার মাথা, যেটা দেখতেছেন ভিডিওর স্ক্রিনের মধ্যে এই জায়গাতে দেখতেছেন একটা ফয়সাল ক্লাব আছে। ফয়সাল ক্লাবের দিকে একটা আপনারা ভিডিওর স্ক্রিনের মধ্যে মেবি দেখতেছেন গেট, এই গেটের দিকে সোজা চলে আসলে দেখতে পাবেন আল ইহ্সান দা'ওয়াতুল কুরআন মাদ্রাসা। তো আজকে জানবো ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। এই যেটা হচ্ছে দুনিয়া এবং আখিরাতের শান্তি পাওয়া যায় এরকম কোরআন শেখা হচ্ছে মানুষদেরকে, এটা হচ্ছে একটা দিনই কাজ। তো আজকে আপনারা একটু সুযোগ করে শুনবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমি তো আপনাদের আপনার বিশেষ করে আপনার ফেসবুক আইডি দেখি সবসময় মাদ্রাসার ভিডিও দেন, গজল দেন, কোরআন তেলাওয়াত দেন। অনেকদিন যাবৎ আসবার আসবার ফলে আসতে চাইছি এবং আজকে চাইছিলাম আসার জন্য, তো সুযোগ হয়েছে। একটু যদি বলতেন আপনাদের এই মাদ্রাসা সম্পর্কে এবং এই মাদ্রাসায় কত সালে চালু হয়েছে একটু যদি বলতেন ভালো হতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের সাথে এখানে অবশ্যই উপস্থিত আছেন আমাদের সবারই পরিচিত আমাদের সবার পরিচিত নাইম ভাই। নাইম ভাই বলে আমাদের ফেসবুক আইডিতে আমরা চিনে থাকি। তো আজকে উনি যেহেতু আমাদের এখানে মেহমান হিসেবে আসছেন, তো আমি কিছু আমার মেহমানদের মাধ্যমে আমার মাদ্রাসার পরিচয়টা আমরা আপনাদেরকে উপস্থাপন করতেছি। আমাদের মাদ্রাসার নাম হচ্ছে আল ইহ্সান দা'ওয়াতুল কুরআন মাদ্রাসা। এটি একটি স্বতন্ত্র বালক বালিকা হেফজখানা। মূলত আমরা হেফজভিত্তিক পড়াশোনা নিয়ে কাজ করি। আমাদের এখানে হেফজভিত্তিক পড়াশোনার পড়াশোনার পাশাপাশি আমরা পাশাপাশি বাংলা ইংরেজি নিয়ে কিছু কাজ করি, কিন্তু মূলত আমাদের মাদ্রাসার উদ্দেশ্য হচ্ছে যে হেফজ পড়ানো।
জি
তো আমাদের এখানে বালিকা শাখা আছে, বালক শাখা আছে। বালক শাখাতে বর্তমানে বিশ বাইশ জন ছাত্র ছাত্র আছে, বালিকা শাখায় সাতাশ জন আছে। তো আমাদের যে বালিকা শাখা আছে, বালিকা শাখা সম্পূর্ণ পৃথক চারতলায়, আর বালক শাখায় দ্বিতীয় তলায়।
ঠিক আছে,
বালিকা শাখায় সম্পূর্ণ সম্পূর্ণ হাফেজা দ্বারা ওরা কেউ নিয়ন্ত্রিত, ওইটা কোনো ধরনের পুরুষ ওখানে কি হয় না, ঢোকার কোনো ধরনের প্রবেশ করার সুযোগ নাই।
সুযোগ নেই
বালিকা শাখার মধ্যে দুইজন হাফেজা আছে, হ্যাঁ, দুইজন হাফেজার মাধ্যমে আমরা বালিকা শাখাকে নিয়ন্ত্রণ করে থাকি। তো আমাদের বালিকা শাখার মধ্যে এবছরও চারজন ছাত্রী হেফজ শেষ করে হাফেজা হয়ে এখান থেকে বের হবে। বালক ছাত্রের মধ্যে দুইজন ছাত্র আগামী রমজানে তার মাধ্যমে এখান থেকে বের হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করলে।
তো আমাদের মাদ্রাসা আমাদের মাদ্রাসার বিশেষত্ব হচ্ছে যে আমাদের মাদ্রাসাটা হচ্ছে যে যুগোপযোগী একটা মিশন নিয়ে কাজ করে থাকি আমরা, এবং হক্কানি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে মাদ্রাসাটা মাদ্রাসাটা কি হয় তত্ত্বাবধানে পরিচালিত হয়। এই পাশাপাশি আমাদের মাদ্রাসার মধ্যে তেলাওয়াতের বিশুদ্ধতার জন্য আমরা কারি সাহেবের মাধ্যমে মস্কর মাধ্যমে মস্ক করাই, দৈনন্দিন মস্কের মাধ্যমে তাদেরকে পড়া শুদ্ধ করি এবং হিফজার পাশাপাশি পঞ্চম শ্রেণী পর্যন্ত পরীক্ষা দেওয়ার চেষ্টা করি এবং অমনোযোগী ও দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ যত্নের সাথে চেষ্টা করা হয় পড়াশোনার জন্য। এবং একজন ছাত্রকে ছাত্রছাত্রীকে অন্তত তিন বছর তিন বছরের মধ্যে হেফজ শেষ করার জন্য হেফজ শেষ করে বের করার জন্য আমরা চেষ্টা করে থাকি, আপ্রাণ চেষ্টা থাকে। তো আমাদের মাদ্রাসা সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং চেষ্টা করা হয়।
এখানে তো আপনারা দেখছি আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সব কিছু তো আছে। কেউ যদি আপনারা তো এখানে দেখতেছেন লিফলেটের মধ্যে লিখছেন এই সাত সেই সাত থেকে আট বছরের মধ্যে ভর্তি হতে হবে।
হ্যাঁ, আমাদের
তো যেমন কেউ যদি তার ছেলেকে চার এবং পাঁচ বছরের মধ্যে ভর্তি করে চায়, তার ব্যাপারে যদি কিছু বলতেন।
তার ব্যাপারে কথা হচ্ছে আমাদের এখানে যদি কোনো ছাত্র ছাত্রী যদি ছয় থেকে সাত বছর তার নিচে যদি কি থাকে বয়স থাকে, তাদের জন্য আমরা অনাবাসিক একটা ডে কেয়ার সিস্টেম রাখছি।
হুম
ওটা হচ্ছে সকালে আসবে আপনার ওই আসর সময় বা রাত নটা পর্যন্ত আমাদের এখানে করতে পারবে। রাত্রে বাড়িতে থাকতে হবে যদি সাত আট বছরের নিচে হয় আর কি। তো এই ক্ষেত্রে আপনার আমাদের বাংলাটা ওদের পড়াশোনা হয়ে গেল, পাশাপাশি ও ছয় সাত বছরের মধ্যে নাজারাটা ক্লিয়ার করতে পারলো, আপনি আট বছর থেকে হেফজ শুরু করতে পারলো, এটা একটা প্লাস পয়েন্ট হয়ে যায়।
আচ্ছা
তো আমাদের দেখা যায় কি আমরা ওই অন্য অন্য প্রতিষ্ঠানে পড়তে পড়তে বা আমাদের দশ বছর হয়ে যায়, দশ বছর হয়ে গেলে কি জানে কি কি দাঁড়ায়, বাচ্চাটা হেফজা করার জন্য অনেক দেরি হয়ে যায়, বাচ্চাটার মনোযোগ অন্যদিকে চলে যায়, হেফজা শেষ করে না, আমি মানে হেফজার মাঝখানে পড়াটা কি হয় বেঘাত হয়ে যায়।
অনেক দেরি হয়ে যায়। আচ্ছা, কেউ এখানে যদি ভর্তি হতে চায়, এখানের ভর্তি ফিসটা যদি একটু বলতেন ভালো হতো।
আমাদের যেহেতু এটা সম্পূর্ণ এটা প্রাইভেট মাদ্রাসা, সম্পূর্ণ ছাত্রদের বেতন নিয়ে আমরা কি হয়, আমাদের কোনো ধরনের সদকা কোনো ধরনের অনুদান আমরা গ্রহণ করি না।
হুম,
তো যেহেতু যেহেতু ছাত্রদের ছাত্রদের বেতন নিয়ে আমরা সেজন্য আমাদের কষ্ট একটু বেশি পড়ে।
বলেন।
কিন্তু আমাদের নতুন ভর্তি হচ্ছে তিন হাজার এবং মাসিক যে ফি আছে বেতন আর খোরাকি দুইটা মিলে চার হাজার পাঁচশো। এখানে দুই বেলা নাস্তা আর দুই বেলা মানসম্মত খাবার আমাদের ব্যবস্থা করে থাকি। আমাদের আবাসনও উন্নত মানের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই এখানে তো ভর্তি চলতেছে না নতুন?
এবং হ্যাঁ, ভর্তি চলছে আমাদের জানুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত আমরা ইনশাআল্লাহ ভর্তি কার্যক্রম চলতে থাকবে। জানুয়ারি থেকে আমরা নির্দিষ্ট কোটার মধ্যে ভর্তি নিব, যাতে নাকি পড়াশোনার মানটা ধরে রাখতে পারি আমরা।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা একটু মাদ্রাসাটা ঘুরে দেখবো। এবং এখানে মেবি যেহেতু এটা এই দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে চালু হয়েছিল, তো এখানে কিন্তু একজন তিন মাসের আর একজন হচ্ছে এক মাসের, তার থেকে আমরা কোরআন তেলাওয়াত নিব, তাদের চর্চাগুলো দেখবো কেমন। তো আমরা একটু আমাদের সাথে থাকবেন, আমরা কিন্তু এখানে যাবো এখন এই মুহূর্তে। তো আমরা যাচ্ছি এদিক দিয়ে মাদ্রাসা, এখানে দেখি আহ যারা একজন হচ্ছে এখানে তিন মাসের ছাত্র আছে, আর একজন হচ্ছে এক মাসের। একটু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো হুজুর, আমরা তো বলছিলাম কাক থেকে নিব, উনি তিন মাস না মাসে পড়ছিল, ওনার পড়াটা আমরা একটু দেখবো কিরকম, একটু তেলাওয়াত সুন্দর করে ভিউয়ার্সদেরকে শোনা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تروا كيف خلق الله سبع سماوات طباقا وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا والله أنبتكم من الأرض نباتا ثم يعيدكم فيها ويخرجكم إخراجا.
এক মাসে পড়া চর্চা দেখতেছি আমরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والله جعل لكم الأرض بساطا لتسلكوا منها سبلا فجاجا. قال نوح رب إنهم عصوني واتبعوا واتبعوا من لم يزده ماله وولده إلا خسارا.
ভিউয়ার্স, এখন হচ্ছে উনি হচ্ছে এক মাস হলো আর কি, তো ওনার পড়ার চর্চাটা আমরা একটু দেখবো, একটু সুন্দর করে তেলাওয়াত করে, হ্যাঁ দেখে করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা হচ্ছে আরেকজন একটা হাফেজা আছে, ছোট বাচ্চা, ওনাদেরকে আমরা পড়া নেওয়ার চেষ্টা করব। যেহেতু মহিলা মাদ্রাসায় না যাওয়াটা উত্তম, আমরা যাচ্ছি না, এবং দুইজন বালিকা আছে। তো তোমরা আসসালামু আলাইকুম, এদিকে এসো। উনি হচ্ছে ভিউয়ার্স তিন মাসে চার পারা মুখস্থ করলো, তো ওনার পড়ার চর্চাটা আমরা একটু দেখব। বলেন, এক মিনিটের মধ্যে বলি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما أحضرت. দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে, পরিণতি হবে কি? চলে দম, মালাকুল মাউত আমার আসবে যখন।
মুখে তুতলাই, কিন্তু আলহামদুলিল্লাহ কোরআন যখন তেলাওয়াত করবে আপনারা শুনে যাবেন। এটা হচ্ছে যে আল্লাহর একটা বড় মুজিজা। আমরা সেজন্য ওর থেকে একটা তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ।
প্র্যাকটিক্যাল ভাবে একটু একটু দেখান, ওনার নামটা একটু জিজ্ঞেস করেন।
হুম, তোমার নামটা বলো তো। তোমার নামটা?
উম্মায়াতুল বুশরা
তোমাদের বাড়ি কোথায়?
আঙ্গুরিয়া।
রাঙ্গুনিয়া। তোরা
যেহেতু উনি নাম বলার সময় বাঁচছিল, দেখেন কোরআনের মুজেজা, আল্লাহু আকবার। আমরা একটু ধৈর্য সহকারে শুনেন, একটু সুন্দর করে কোরআন তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين إلا من هو صال الجحيم. وما منا إلا له مقام معلوم. وإنا لنحن الصافون وإنا لنحن المسبحون. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর আপনি একটু এই বিষয়ে একটু কিছু বলতেন ভালো হতো।
সাথে সাথে উনি ওনারা ওনারা এই বেচের মধ্যে চারজন ছাত্রী আছে, তারা আগামী চারই জানুয়ারি চারই জানুয়ারি চারজনই এক এক প্রসাদ কোরআন শুনিয়ে এখান থেকে ইনশাআল্লাহ বিদায় নেবেন।
ইনশাআল্লাহ
তা আপনাদের অবশ্যই এই অনুষ্ঠানে দাওয়াত রইল। আমাদের বিদায় অনুষ্ঠান আগামী চারই জানুয়ারি ওরা চারজন ছাত্রী হাফেজা এক বসাত কোরআন সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত শুনিয়ে এখান থেকে বিদায় নেবেন ইনশাআল্লাহ। তা আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রীগুলোর জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আপনাদের দোয়াই ইনশাআল্লাহ আমাদের কাম্য। তো এক যে কোনো সময় এসে আমাদের মাদ্রাসাটা একটু ভিজিট করে যাবেন, আমাদেরকে দোয়া দিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। আবার এই মাদ্রাসার নামটা হচ্ছে আল ইহ্সান দাওয়াতুল মাদ্রাসা। এই এটার লোকেশনটা আবার আপনাদেরকে বলেছি, এটা হচ্ছে নতুন রাস্তা মাথা কুয়াইশ। আপনাদেরকে আমি দেখাচ্ছি বিডি রিস্কের মধ্যে কিভাবে আসবেন। আপনারা যদি কেউ আমাদের নতুন রাস্তা মাথা থেকে আসতে চান, দেখতেছেন বিডি রিস্কের মধ্যে রাস্তার মাথা, এখানে কিন্তু কতগুলো সিএনজি পাবেন, সিএনজি দেখতেছেন মেবি বিডি রিস্কের মধ্যে, এবং কতগুলো রিক্সা পাবেন। রিক্সার দিকে সোজা চলে আসলে এখানে বিশ টাকা ভাড়া নেবে এবং সিএনজি করে আসলে দশ টাকা নেবে। তো কেউ যদি হাঁটা রাস্তা থেকে আসতে চান, এখানে হচ্ছে নতুন রাস্তার মাথার নামে একটা জায়গা আছে, দেখতেছেন বিডি রিস্কের মধ্যে মেবি সামনে একটা ফয়সাল ক্লাব দেখতেছেন, ফয়সাল ক্লাবের সামনে এখানে দেখতেছেন দাওয়াতুল আল ইহ্সান দাওয়াতুল মাদ্রাসা নামের একটা ব্যানার আছে। এখানে সোজা চলে আসলে একটা আপনারা বিল্ডিং দেখবেন, এই বিল্ডিং এর মধ্যে তারা এখানে এই মাদ্রাসার চালু আছে প্রতিষ্ঠানটা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
সবাই দিন এলেমের সাথে থাকবেন, এইসব ভালো কাজ সবাই তুলে ধরবেন। আমি যেরকম একজন ব্লগার, যারা সকল ব্লগার আছে ইসলামের কাজগুলো আপনারা করে যাবেন। আজকে এখানে শেষ করতেছি। আস্তাউদিল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
يا أيها الإنسان ما غرك بربك الكريم.